নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বেশ কয়েকদিন থেকে ভিডিও দেওয়াই হচ্ছে না, তার পিছনে অনেক কারণ আছে। তো চলো আস্তে আস্তে তোমাদের কারণগুলো বলবো। আর আমাদের আজকের সকালে আর কি রুটিনটা প্রত্যেক দিন যেমন কাটে, তো আজকে একটু অন্যরকম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এটা ছিল গতকালকের ভিডিও, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি প্রায় ছটা। তো দশ বারো দিন থেকে আমি মানে সাতটা সাড়ে সাতটা বেজে যায় ঘুম থেকে উঠতে, কিন্তু আজকে সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ আজকে মা ছেলে মিলে যাবে কোচবিহার একটু ডাক্তার দেখাতে। তাই জন্য সকালবেলা উঠে সমস্ত রকম কাজকর্ম সেরে কিন্তু আমি ওদের জন্য সকালে খাবার রেডি করেছিলাম। তো ওরা খেয়ে দিয়ে রীতিমতো কিন্তু বেরিয়ে গিয়েছে, কারণ ওরা ট্রেনে যাবে, এই জন্য একটু তাড়াহুড়া। তো যেহেতু সকালবেলা স্নান টান করে তাড়াতাড়ি রান্নাঘরে গিয়েছিলাম, সেহেতু সকালবেলা আমার এই যে রাতে বিনুনি করেছিলাম সেটা আর কি খোলাও হয়নি, তাই একটু সকালে আর কি ফ্রেশ হয়ে একটু সিঁদুর টিঁদুর দিচ্ছিলাম। তো সামনেই দেখি ড্রেসিং টেবিলটা ধুলো পড়ে গেছে। ধুলোর কথা কী আর বলবো, একদিন পর পর পরিষ্কার করি তাও ধুলো জমেই থাকে। তবে যাই হোক, ধুলো জমার জমবে, আমার পরিষ্কার করা করতেই লাগবে। তো আজকে সকালে বানিয়েছিলাম আলু ভাজার রুটি, কারণ অত সকালে ভাত খাওয়ার এনার্জি আর কার থাকে বলো। আর তাছাড়াও আমাদের সকালবেলা ভাত খাওয়ার অভ্যেস নেই, আমি একবারে দুপুরেই কিন্তু ভাত করি। কী আর বলবো, ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পর থেকেই একদিকে রৌদ্র একদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো বাইরে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো সেগুলো এখন ভিতরে এনে কতগুলো জানলায় দিব, কতগুলো এই যে আলনা এখানে রাখবো। আর এই শাড়িটা কালকে আর কি ধুয়ে দিয়েছিলাম, সেটাই এখন ভাঁজ করে রাখবো, কারণ আলনাটা ফাঁকা করে এখানে ভেজা জামা কাপড়গুলো একটু মেলে দিব। আর আমি না আলনায় কোনো ধোয়া জিনিস কাপড় রাখি না, সবগুলো আমি গোদরেজেই রাখি। আর যেগুলো ভেজা সেগুলো একটু আর কি রাখি, আর বাদ বাকি কিন্তু মানে ও যেমন কাজ থেকে এসে যে ওর জামা কাপড়গুলো থাকে সেগুলো কিন্তু ও আলনায় এক সাইডে রেখে দেয়, তো এই জন্যই। আর তাছাড়া আমি কিন্তু কোনো রকম আর কি জামা কাপড় আলনায় রাখি না। তো দেখো আমি কিন্তু শাড়িটা ভাঁজ করে নিলাম, আর বাকি যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু নিচে আর কি মেলে দিলাম। তো আমার আর কি এই কয়দিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছিল মানে কোথাও একটা যাইনি, আর তাছাড়াও বাড়িতেও একটু চাপ ছিল। আর মানে কি বলবো, প্রত্যেক দিনের আর কি রুটিন আর কি শেয়ার করব তোমাদের সঙ্গে। বিশেষ করে আমার না মোবাইল ধরার মতো আর কি কেউ নেই, বা কোথাও যে রেখে কাজ করব সেই রকমও আর কি জায়গা আমি ঘরে খুঁজে পাচ্ছি না যে এখানে রেখে মানে কোথাও সুবিধা হচ্ছে না। তো দেখো ঘরে কাজকর্ম করে এখানে কিন্তু লাইট ফ্যানের সুইচ সব অফ টফ করে এখন আর কি রান্নাঘরে চলে আসলাম, কারণ তখন তাড়াহুড়ো করে সবটা করেছিলাম, এখন সব কিছু আর কি গুছিয়ে রাখবো।
আর আমার রুটি ভাজলে কি হয় জানো তো, চারিদিকে কেমন আটা ছড়িয়ে ছিটিয়ে যায়, যেখানে বেলি সেখানটায় একটু পরে আটার গুঁড়ো, তারপরে নিচে, মানে এইভাবে হয়। কিন্তু পরক্ষণেই আবার সব কিছু আমি পরিষ্কার করে রাখি, কারণ যেমন নিজের আর কি সংসার আমার নিজের হাতে কিন্তু নোংরা করতে লাগবে, আবার নিজের হাতে সব কিছু গুছিয়ে রাখতে লাগবে, তবেই না, তাই না? তো বলো তো কি, যেটা বললাম মানে মোবাইলে রাখার জায়গা, সত্যি এই যে যেমন আর কি আমি এখন রান্নাঘরে আছি, তো দিব্যি মোবাইলটা এখানে মানে কোনো রকমভাবে আর কি রেখেছি, আবার কোনো দিন করে রাখতেও পারি না, আবার কোনো দিন করে আর কি হয় না, কোথায় রেখে কাজ করব বা কী কাজ করব সেটা বুঝে উঠতে পারি না। তো দেখো আমার কিন্তু গ্যাসের চুলিটা মোছা কমপ্লিট, এখন এই যে জানালার গ্রিলগুলো মুছছি সেগুলোতেও না একদম কালি কালি পড়ে যায়। আর যেহেতু রান্নাঘরে আমাদের আর কি চিমনি লাগানো নেই বা ব্যবস্থাও নেই বলতে পারো, তো সেটার জন্য আর কি রান্না করার সময় কিন্তু দেওয়ালে একেবারে তেল ছিটছিটে পড়ে আর কেমন একটা চিপচিপে ব্যবস্থা আর কি হয়ে যায়। রান্নাঘরে মোবাইল আনাটাও একটা কি বলবো, সত্যি সবার বাড়িতে সব কিছুই সমান না, কিছু কুসংস্কারের নিয়ম মেনে কিন্তু সবাই এখনও চলে যাচ্ছে। কিন্তু বলো তো কি, যেহেতু এটা আমার শ্বশুরবাড়ি আর তাছাড়াও আমরা মেয়ে, তো সব কিছুই কিন্তু মানিয়ে নিতেই চলতে লাগে। আর মেয়েদের তো জন্ম হয়েছে মানিয়ে নিয়ে চলা, যেটা আর কি সবাই জানো। আর বিয়ের পর তো বোঝেই, মানে যে যা বলবে তার কথা শুন, মানে মতো চলে খুবই ভালো, আর না চললে তুমি খারাপ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ছাড়ো সেসব কথা, যাদের বিয়ে হয়েছে তারাই বোঝো যে শ্বশুরবাড়ির একটা কি ব্যাপার। তো যেহেতু আজকে ওরা দুজনই বাড়িতে নেই, আর তাছাড়াও আজকে আমার হাতে একটু সময় আছে, দুপুরে রান্নাটা লেট করে করলেও চলবে, সেহেতু ভাবলাম যে আজকে একটু আমি একটু সেজেগুজে ফটোশ্যুট করে নিই। তো এখানে রেডি করে রেখেছিলাম আমার এই যে শাড়ি আর ব্লাউজ, তো ম্যাচিং একদম মালাটা, তো এখানে দুটো ঝুমকো রেখেছি যে কোনটা পরলে ভালো লাগবে সেটা। তো দেখো এদিকে আমার রেডি হওয়া কমপ্লিট, ততক্ষণেই চলে আসলো মুষলধারে বৃষ্টি। এতক্ষণ পড়ছিল কিন্তু ছিপছিপেনেই পড়ছিল, বাট এখন আমার রেডি হওয়া কমপ্লিট, এখন একটু বাইরে ফটো উঠবো। তো কি আর করব, মানে বৃষ্টিটা এসে গেল, আর কি করব, আমার আর হলো না ফটোটা ভালো করে। যখন মন্দ যায় কপাল তো চারিদিক দিয়ে মন্দ।
হ্যালো বন্ধুরা, কপাল মন্দ থাকলে যা হয়, একটু আর কি সময় আছে আজকে হাতে, সাজগোজ করলাম একটু আর কি ফটো ওঠার জন্য। তো দেখো এখন বৃষ্টি পড়ছে, এই দেখো, মানে বৃষ্টি আসারও আর সময় এলো হলো না যে এখনই বৃষ্টিটা পড়তে হচ্ছে। এই যে মানে কি বলি, তো কি আর ঘরের ভিতরে যাই একটু ফটো ওঠা যায়, ঘরের ভিতরে সেলফি ছাড়া আর কি উঠবো, আর স্ট্যান্ডও নেই যে আর কি কেউ তুলে দিবে। তো আজকে আর কিছু হলো না, এখন আমার আর কি কাজে লেগে পড়তে লাগবে। যাই হোক, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
যেহেতু ওরা বাড়ি নেই তাই আজকে দুপুরের রান্নাটা একটু লেট করেই আর কি বসাবো বসাবো ভাবছি, এই জন্য একটু আর কি ফটো তোলার ইচ্ছে হলো, তো সেটা তো হলো না। তো দেখো এখানে কিন্তু আমি সবজি কাটতে বসে পড়েছি, এখন বাজে আর কি দুপুর দুটো, আর ওরা কিন্তু চলে এসেছে তাড়াতাড়ি, কারণ যে জন্য গিয়েছিল সেটা নাকি হলো না আর কি, একটা ডক্টর এসেছিলো আর একটা আসেনি। তো এখানে দেখো আজকে কচুর ঘন্ট করবো, তো প্রথমে বটিটা দিয়ে কচুগুলো আর কি ঠুমঠুম করে কেটে ভাবছিলাম বটিটা দিয়ে আজকে একটু কাটার চেষ্টা করি, সবাই পারে আমি কেন পারবো না, বাট দুবার দুবার চেষ্টা করলাম, আমার কিন্তু হাতে লেগে গিয়েছিলো। তারপর ভাবলাম যে না, যেটা ভালো সেটা দিয়েই করি। তারপর আর আমি যেটা দিয়ে আর কি অভ্যস্ত, মানে এই কাঠিটা দিয়ে কিন্তু আমি কাটতে মানে পাই। আর আমার বাবার বাড়িতে থাকতে আমি কাঠারি দিয়ে আর কি সব সবজি কাটছিলাম, এই জন্যই বটি দিয়ে কাটার আমার একদমই অভ্যাস নেই, এই জন্য আর কি হাতে বল তোমরা দেখলে না হাতে দু দুবার কিন্তু লেগে গেল। তো যাই হোক তারপর কিন্তু আমি কাটা বাদ দিয়ে দিলাম। কিন্তু বটি দিয়ে বলো তো কি, এই যে বড় কিছু শক্ত জাতীয় জিনিস কিন্তু এই যে ঠুম করা খুবই সুবিধা হয়, তো সেটাই আর কি করে নিচ্ছিলাম। তো দেখো তো যেহেতু ওরা এসে গেছে, খিদে তো লাগছে, এত দূর গেল আসলো, তাই জন্য কিন্তু এখানে আমি তাড়াতাড়ি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার ঘন্ট আর কি কাটা কমপ্লিট, তো আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। এখানে যে কটা পটল ছিল বাড়িতে সেটাই পটল ভাজা করেছি, ডাল হয়ে গেছে, আর কচুর ঘন্ট, আর করেছি একটু কচুর বাটা। আর মানে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু দুপুরবেলা আর অনেক তাল ছিল আর ওদেরও খিদে লেগেছিলো, আর অনেক বেলাও হয়ে গিয়েছিল, এই জন্যই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আসলে তোমাদের কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগে।